আমার আপু ভাইয়াদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হয়েছি আমি অপসরা। আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টেই তিন আনার মধ্যে এত সুন্দর চমৎকার ডিজাইন হয়তো বা কোথাও আর দেখতে পাবেন না, সেক্ষেত্রে একুশ হাজার প্লাস পড়ছে। এরপর এই দুলটা দেখুন, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত ভালো লাগছে গাইজ, আপনাদের কিন্তু আমি বিভিন্ন ডিজাইন দেখে অলওয়েজ হেল্প করে থাকি এবং অলওয়েজ চেষ্টা করি নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার। তো আজও তার ব্যতিক্রম না, আমি সবগুলো ডিজাইন নতুন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, জাস্ট দেখতে থাকুন। এরপর নতুন আর একটা ডিজাইন দিয়ে দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটা অনলি দেড় আনার মধ্যে আছে। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। নিচের দিকে একদমই লাভ কোয়ালিটি দিয়ে তৈরি করা হয়েছে এবং ফ্লাওয়ার মধ্যে আছে। তো চাইলে কিন্তু আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য মিনি কান হিসেবে ইউজ করতে পারেন। দারুণ একটা কালেকশন। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো। ওয়াও, তিন আনার মধ্যে দুল, একুশ কাঠি হলমার্ক করা। আপনারা যারাই কিনে নিতে চান তো তারাই কিন্তু এই দুলটা অনায়াসে নিতে পারবেন। তিন আনার মধ্যে দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। লাইট ওয়েটের মধ্যে আছে, গ্লেজ দিচ্ছে একেবারেই। আপনারা কিন্তু ছোট্ট সোনামণি থেকে শুরু করে যে কোনো বয়সে অনায়াসে ইউজ করতেই পারেন। এরপর নতুন তিন আনার মধ্যে আরেকটা হলমার্ক করা একুশ ক্যারেটে দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য, বাসা ইউজ করার জন্য, কলেজ গেমে যারাই কিনা আছে তারা অনায়াসে ইউজ করতে পারেন। চমৎকার চমৎকার সব ডিজাইন, সবগুলো আনকমন নিয়ে আসার ট্রাই করেছি। এই ডিজাইনটা দেখুন তিন আনার মধ্যে আছে। আমি আজ বেশিরভাগই হচ্ছে তিন আনা নিয়ে আসারই ট্রাই করেছি। এটা দেখুন তিন আনার একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, খুবই ভালো লাগছে। আপনাদের সাজেস্ট করবো বাইশ ক্যারেটের যেটাই কেনা আছে তিন আনার মধ্যে আপনারা গহনার ক্রিয়েট করে নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে। বাইশ ক্যারেটের স্বর্ণগুলো অলওয়েজ অনেক বেশি ভালো হয়। চাইলে কিন্তু আপনারা যখনই হচ্ছে সেল করতে যাবেন ভালো মানের একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেক ভালো লাগছে গাইস, মিনি কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন। এরপর এইটা দেখুন, ওয়াও সো কিউট। এটা হচ্ছে আড়াই থেকে তিন আনার মধ্যে আছে, এত ভালো লাগছে। বাইশ ক্যারেটের এটা বিদেশি একটা কানের দুল, চাইলে কিন্তু এইটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর কতগুলো হচ্ছে ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে। এগুলো জাস্ট দেখুন এত ভালো লাগছে। দুই আনা থেকে অনেকটা কমে আছে, চাইলে দুই আনা দিয়ে এটা হচ্ছে অনায়াসে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন জাস্ট। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে দুই আনা পাঁচ পয়েন্টের মধ্যে, যারাই কিনা হচ্ছে সাপরিংও বলা চলে এটাকে, একদমই নতুন লাগছে। তো এরপর এক আনা দুই রতির মধ্যে এটা হচ্ছে প্রজাপতি একটা ডিজাইন। জাস্ট দেখুন বাটারফ্লাই, এত ভালো লাগছে গাইস। অনলি এক আনা দুই রতি।
এরপর এটা দেখুন এক আনা দুই রতির মধ্যে এই দুলটা অনেক ভালো লাগছে। এখানটাও দেখুন একুশ কাঠে এক আনা দুই রতির ছয় পয়েন্টের মধ্যে আছে। সবগুলো ডিজাইন আনকমন নিয়ে আসার ট্রাই করেছি, আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু অনেকটাই সুন্দর আছে। আপনারা চাইলে কিন্তু এই দুলটা অনায়াসে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।